নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক ওপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন যে প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মা তিনি সামাজিক মাধ্যমে এসে বাংলাদেশে সংখ্যালঘু আক্রমণ নিয়ে মুখ খুলেছেন।
বনরূপা বাজার ও আশপাশের এলাকা পরিণত হয় ধ্বংসস্তূপে। কয়েক কিলোমিটার এলাকা জুড়ে সহিংসতার ক্ষত। দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে গেছে আঞ্চলিক পরিষদের গ্যারেজের।
গত দু থেকে তিন দিন আগে যখন সিরাই মোহনপুরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে ছিলেন, তখন তিনি কিন্তু বলেছিলেন যে আমাদের এখান থেকে এমন কিছু বলা উচিত নয় যা বাংলাদেশের শান্তিভঙ্গ করতে পারে। তবে এটা বলা যেতে পারে যে সাম্প্রতিক বারবার কিন্তু বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকারের পতনের পর যখন মোহাম্মদ ইউনূস তিনি প্রধান উপদেষ্টা হিসেবে যখন দায়িত্ব গ্রহণ করেছেন, তারপর থেকে কিন্তু বাংলাদেশে যে অশান্তি বিরাজ করছে সেটা আমাদের কারো অজানা নয়। কিন্তু প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মা এতদিন কিন্তু মুখ না খুললেও যখন চট্টগ্রামে বাংলাদেশে যেখানে সংখ্যালঘু হিসেবে চাকমা সম্প্রদায়ের লোকজন আক্রান্ত হচ্ছে, একজনের মৃত্যু হয়েছে, হত্যা করা হয়েছে, তখন তিনি কিন্তু সামাজিক মাধ্যমে ওনার ক্ষোভ উগরে দিলেন এবং দেশের সরকারকে অর্থাৎ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন যে ভারতবর্ষের উচিত বাংলাদেশের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া, কঠোর পদক্ষেপ নেওয়া এবং সেদের যদি ধর্ম এবং সম্প্রদায়ের ভিত্তিতে চলতে থাকে এভাবে, তাহলে বাংলাদেশ দুভাগে বিভক্ত হবে। তিনি একথাটা মনে করে দিয়েছেন। আবার বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদেরকে তারা প্রোটেকশন দিতে পারছে না সেদেশের সরকার, সে পথে কিন্তু আমাদের দেশ বা ত্রিপুরা রাজ্যকে সেভাবে তিনি দেখতে চান না।
आप लोग डरने से कुछ नहीं होगा। हम इंडिया में उसका जवाब मुसलमान के घर को जलाकर नहीं करेंगे। That is not the culture of Tripura. यहां में हम माइनॉरिटीज का सुरक्षा करेंगे, लेकिन जब भी अत्याचार होगा उसका जवाब हम उनको बांग्लादेश में, इंडिया को भी सोचना चाहिए, अगर बांग्लादेश अपने माइनॉरिटीज को प्रोटेक्ट नहीं करता है तो एक अलग देश बनाया जाए, क्योंकि ये जो वो कर रहे हैं, उन्होंने पहले भी किया, नोआखाली में किया, कप्ताई डैम के समय किया, कुमिल्ला में किया, और आ, आज फिर से कर रहे हैं। और हम लोग हमेशा चुप बैठे हैं, इसके लिए लोग करते रहते हैं। मत भूलिए हमारे तिपरासा लोग, महाराजा बीरचंद्र लाइब्रेरी कुमिल्ला में उसको जला दिया गया। तीन हजार पुरानी किताब जो हमारा इतिहास था उसको जलाया गया। क्या करना चाहते हैं ये लोग, क्या इनका मकसद है, इनको भी समझना चाहिए। और इंडिया should actually seriously consider exposing Bangladesh and the present administration in Bangladesh at the United Nations. This is a clear case of human rights violation. जब देश को पूरे दुनिया के सामने हम एक्सपोज करेंगे तभी ये ये सब चीज को रोकेंगे। और हां, ये बांग्लादेश आज से पचास साल पहले बना है। हमारे लोग वहां में हजार साल से रह रहे हैं। अगर कोई देश अपने नागरिक का सुरक्षा नहीं करता है, अगर कोई देश धर्म के नाम में, मजहब के नाम में अपने नागरिक को अटैक करता है, तो वो देश टूट जाता है। और ये देश टूटेगा अगर ये लोग ऐसा काम करेंगे। I am telling you all, छब्बीस तारीख को तिपरा मोथा वाई टी एफ एक रैली करेगा condemning the attacks on the minorities in Bangladesh. हम लोग खुद रैली करेंगे। पहले भी पाकिस्तान दो टुकड़े में टूटा है, ज्यादा समय नहीं लगेगा जब बांग्लादेश भी दो टुकड़े में टूट जाएगा। मैंने सुना है, I have heard, कुछ लीडर्स बोल रहे हैं कि हम लोग नॉर्थ ईस्ट को कैप्चर करेंगे, आप लोग अपना देश को नहीं बचा सकेंगे। नॉर्थ ईस्ट और इंडिया को कैप्चर करने के लिए सपना देखना छोड़ दीजिए। हम लोग को हल्का मत लीजिए। हर तिपरासा, हर हिंदुस्तानी, हर बंगाली, हर इंडियन अपने देश का सुरक्षा करना जानता है। आप लोग अपने देश में अपना लोगों को संभालिए, वरना हमको भी देखना पड़ेगा। यहां में मुसलमान, हिंदुस्तान का मुसलमान भी हमारे संग खड़ा होगा और बांग्लादेश को कंडेम करेगा जो वो लोग कर रहे हैं।
কারণ যে কোনো দেশের দায়িত্ব হচ্ছে সে দেশের যারা সংখ্যালঘুরা রয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়াটা হচ্ছে সে রাষ্ট্রের প্রাথমিক দায়িত্ব, যেটা বাংলাদেশ করতে পারছে না। আমাদের দেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে সুরক্ষা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু সেই লড়াইটা লড়তে হবে, তিনি এটা বোঝাতে চেয়েছেন। কেউ কেউ কিন্তু বলতে শুরু করেছেন যে যখন নিজের সম্প্রদায়ের উপর আক্রমণটা হয়েছে তখন প্রদ্যুৎ মানিক্য এবার মুখ খুলতে শুরু করেছেন। যখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এদিন ঝাঁঝালো বক্তব্য দিয়েছিলেন পাকিস্তান সম্বন্ধে এবং বাংলাদেশকে ইঙ্গিত দিয়ে, তখন কিন্তু মঞ্চ থেকে পরবর্তী বক্তা হিসেবে তিনি কিন্তু সেটাকে সমর্থন করেননি। কিন্তু দুদিনের মধ্যে যখন বাংলাদেশে যখন চাকমা সম্প্রদায় আক্রান্ত হলেন, তখন কিন্তু প্রদ্যুৎ কিশোর মানিক্য কিন্তু তিনি এখন তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য কিন্তু বললেন। অর্থাৎ এটা স্পষ্ট, দীর্ঘদিন ধরে যখন হিন্দু সম্প্রদায়ের মানুষজন আক্রান্ত হচ্ছে বাংলাদেশে, তখন এদেশের হিন্দুরা কিন্তু তা নিয়ে প্রতিবাদ করছে। তবে আমরা দায়িত্ব নিয়ে বলছি এখান থেকে যে আমরা যখন বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে কথা বলছি বা সারা দেশের মিডিয়াগুলি বা সারা বিশ্বে যেখানে যেখানে খবর পৌঁছেছে, তারা কিন্তু এই নির্যাতন নিয়ে কথা বলছে, মুখ খুলতে শুরু করে দিয়েছে। এবং রাষ্ট্রসংঘে সে বিষয় নিয়ে ভারত জোরালো ভাবে সে বিষয়টিকে উত্থাপন করুক সেটাও কিন্তু চাইছে। কিন্তু আমরা কিন্তু এখান থেকে এটা চাই না যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে প্রদ্যুৎ মানিক্য বাহাদুর যিনি যে কথাটা বলেছেন, একই কথাটাকে আমরা সমর্থন করে বলছি, আমাদের দেশের সংখ্যালঘুদের প্রতি সেই আঘাতটা আসুক বা সেই পথে কেউ হাঁটবে সেটা কিন্তু আমরা চাইছি না। আমরা চাইছি বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যেভাবে আক্রান্ত হচ্ছে সেটা যেন বন্ধ করা যায় এবং রাজনৈতিকভাবে, জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে যেন এটাকে, কূটনৈতিকভাবে যেন এটাকে, এটার সঙ্গে লড়াই করা যায়, এটাকে থামানো যায়, সেই চেষ্টাটা কিন্তু করা উচিত। কারণ বাংলাদেশ যে কাজটা করছে, ভারতবর্ষ যদি সে একইভাবে পথে হাঁটে তাহলে কিন্তু বাংলাদেশ এবং ভারতের সঙ্গে পার্থক্য কিছু থাকবে না বলে আমরা মনে করছি। তবে এটা স্পষ্ট, বাংলাদেশ যে পথে এগুচ্ছে সেদিক থেকে কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ তাদের সমর্থন হারাতে পারে এবং ভারত সেক্ষেত্রে কঠোর পদক্ষেপ নিলেও কিন্তু নিতে পারে। সার্বিক যে পরিস্থিতি সেখান থেকে দাঁড়িয়ে ভারত সঠিক সময়ের অপেক্ষায় রয়েছে এবং বাংলাদেশকে রাজনৈতিকভাবে বা কূটনৈতিকভাবে কিন্তু একটা বড় ধরনের ঝটকা কিন্তু দিতে পারে যে কোনো সময়। এর জন্য কিন্তু প্রস্তুতি চলছে, কারণ নীরবতা কিন্তু ঝড়ের একটা আগাম সংকেত এটা বলা যেতে পারে। কারণ বাংলাদেশ যেভাবে সে দেশের শুধুমাত্র সংখ্যালঘু নয়, সে দেশের যারা বিরোধী দলের যারা রয়েছে আওয়ামী লীগ বা অন্যান্য যারা সমর্থকরা, তাদের বিরুদ্ধে কিন্তু তাদের কঠিন মনোভাব, তাদের অমানবিকতা কিন্তু চরমে পৌঁছে গেছে। এবং সাম্প্রতিক আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকজন যুবককে প্রথমে ডাল ভাত খাইয়ে তাদেরকে কিন্তু তাদের প্রাণ কেড়ে নিয়েছে এবং এটা একটা অমানবিক নির্যাতন বলে মনে করা হচ্ছে, যা একমাত্র পাকিস্তান নয়, সেটা বাংলাদেশে সম্ভব। অনেকে বলছেন পাকিস্তান আজকে বাংলাদেশ যে চিত্র দেখাচ্ছে সেখান থেকে পাকিস্তান কিন্তু অনেক গুণ ভালো আমরা বলতে পারি। এবং সে দেশে মানুষকে ভারত সম্বন্ধে প্রশ্ন করা হলে কিন্তু তারা ভারতের উন্নয়ন সম্পর্কে প্রশংসা করছেন, ভারত নিয়ে তারা প্রশংসা করছেন, ভারতের ভালো দিকগুলো নিয়ে কিন্তু তারা প্রশংসা করছেন, ভারতের ক্রিকেট নিয়ে প্রশংসা করছেন। সে দেশে ক্রিকেট কিভাবে দিন দিন তলানি দিকে ঠেকেছে, তারা বাংলাদেশের মতো দলদের সঙ্গেও পেরে উঠতে পারছে না, সে বিষয়টা নিয়ে কিন্তু তারা কথা বলতে চাইছেন। অথচ বাংলাদেশের সামাজিক মাধ্যম থেকে শুরু করে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একটা বড় অংশ এখনো তারা ভারত বিরোধী জিগির কিন্তু দিতে রয়ে চালিয়ে যাচ্ছেন এবং যেটা বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়তে পারে আগামী দিনে। যদি এভাবে চলতে পারে আর নব্বই দিন চলে এভাবে, তাহলে কিন্তু বাংলাদেশ তাদের অস্তিত্বের সংকটে ভুগবে বলে আমরা মনে করছি। এবং যেভাবে ডক্টর ইউনূসের সরকার চলছে, এই সেই সরকারটা কিন্তু ছুঁড়ে ফেলবে মানুষ, এটা কিন্তু মনে হচ্ছে। এবং যদি আমরা ভাবি শুধুমাত্র বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, তা কিন্তু মোটেও না। সে দেশে আওয়ামী লীগ যারা যারা মুসলিম হোক বা হিন্দু বা যে কোনো সম্প্রদায়, তারা কিন্তু আক্রমণের শিকার হচ্ছেন। এবং সে দেশের সংখ্যালঘু শুধু হিন্দুরা নয়, সে দেশের চাকমা, বুদ্ধ থেকে শুরু করে খ্রিস্টান প্রত্যেক সম্প্রদায়ের লোকজন কিন্তু আক্রান্ত হচ্ছেন। এবং প্রদ্যুৎ মানিকের বক্তব্য থেকে এটা পরিষ্কার, যে প্রতিবাদের সময় চলে এসেছে এবং ভারত সরকারকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আবারও বলছি, সে দেশে শুধু হিন্দু না, রাজনৈতিকভাবে যারা রয়েছেন হিন্দু এবং মুসলিমের একটা বড় অংশ, তারাও কিন্তু কঠোরভাবে, আমরা বলছিলাম সাম্প্রদায়িকতা নিয়ে আমরা কথা বলতে চাই না, গন্ডাছড়া যখন জাতিগত হিংসা হয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাইনি, কিন্তু আমাদের কথাটা কিন্তু কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়, সেটা বাংলাদেশের যে পলিসি, বাংলাদেশের সরকারের যে পলিসি, সেই পলিসিগত দিকটি নিয়ে কিন্তু আমরা কথা বলছি এবং মানুষের সঙ্গে সেই বক্তব্যটি আমরা শেয়ার করার চেষ্টা আমরা করছি। কারণ আমরা চাই সাধারণ মানুষের মতামত কি সে বিষয়টি উঠে আসুক। কারণ আমরা বারবার বলছি, কোনো একটি সম্প্রদায় যারা সংখ্যালঘু রয়েছে, আমরা আগেও বলেছি বিভিন্ন সময়, যে কোনো দল সংখ্যালঘু যে দেশে রয়েছে তাদেরকে প্রোটেকশন দেওয়া, রক্ষা করা কিন্তু একটা রাষ্ট্রের দায়িত্ব হয়ে দাঁড়ায়। কারণ যারা সংখ্যায় দুর্বল, নিরীহ, তাদেরকে কিন্তু প্রোটেকশন দেওয়াটা দায়িত্ব। কারণ তাদের উপর যখন একটা সরকার আক্রমণ করে, একটা দেশের জনগণরা সংখ্যাগরিষ্ঠ আক্রমণ করে, সেটা কিন্তু কাপুরুষোচিত আক্রমণ এবং সে দেশের যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থার দিকে কিন্তু আঙ্গুল তুলে দেয়, যে সে ব্যবস্থার দুর্বলতার দিক থেকে কিন্তু আঙ্গুল তুলে দেয় বলে আমরা মনে করছি। যাই হোক, আজকে আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।